লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সাংবাদিক সম্মেলন করলেন কোচবিহার জেলা বামফ্রন্ট। সাংবাদিক সম্মেলনে অনন্ত রায় জানান, বিজেপি ও তৃণমূলকে বিতাড়িত করতে আমাদের প্রয়াস। বেশিরভাগ জায়গায় কংগ্রেস ও সিপিআইএম একসাথে যৌথভাবে লড়াই করছে। কোচবিহারের চিত্র আলাদা। বামফ্রন্ট লোকসভায় প্রার্থী দিলেও একইভাবে কংগ্রেস প্রার্থী দিয়েছে কোচবিহারে। অনন্ত রায় জানান, আমরা আবেদন করছি কংগ্রেস যেন তাদের আসনটি প্রত্যাহার করে নিয়ে বামফ্রন্টের পাশে থাকেন। এই ঘটনায় কোচবিহারের রাজনীতিতে আলাদা রকম সুরসুরি দিচ্ছে বলে রাজনৈতিক মহলের দাবি। Bureau report, SLK news.
বামফ্রন্ট সমর্থিত ওখানে আমাদের সিপিএম এর প্রার্থী, আর সেখানে আবার কংগ্রেস প্রার্থী দেয়নি। আমরা অভিনন্দন জানিয়েছি। আমরা বলেছি কুচবিহারের প্রার্থী না দিলে ভালো হতো।
কংগ্রেসের অনেকে বলছে সেক্ষেত্রে তো অন্য জেলাতেও প্রভাব পড়বে, তাহলে কংগ্রেস তো ওখানে, এখানে যদি না হয় পাশের জেলাতে কেন সমস্যা?
সে জলপাইগুড়িতে কংগ্রেস প্রার্থী দেয়নি, আমরা অভিনন্দন জানিয়েছি। আমরা এখনও আবেদন করছি কংগ্রেসকে আমাদের কুচবিহারে যে আপনারা আপনাদের প্রার্থীপদ প্রত্যাহার করে নিন।
এই যে বারবার আপনাদের অবস্থান, নিজেদের অবস্থানকে পরিষ্কার করতে হচ্ছে, অবস্থানটা বোঝাতে হচ্ছে, এটা ভোটের কোনো প্রভাব পড়বে না?
আমরা মনে করি প্রভাব পড়বে না, কারণ আমরা বামফ্রন্ট দীর্ঘদিন আমরা একক শক্তিতেই লড়াই করছি। ওরা আসলে ভালো হতো। এবং এবারে নির্বাচনে যেমন কেরলে তো আমাদের লড়াই কংগ্রেসের সঙ্গে করতে হচ্ছে। এবং আমরা বলেছি, আমাদের সীতারাম ইয়েচুরি পরিষ্কার বলেছে যে এই নির্বাচনে আমরা নিশ্চিতভাবে ইন্ডিয়া জোটের আমরা শরিক, কিন্তু রাজ্য রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিত আমাদের সেখানে প্রার্থী আমরা দেব, প্রত্যেকটা রাজনৈতিক দল দেবে। সেখানে কোথাও কোথাও বোঝাপড়ার মধ্য দিয়ে নির্বাচন হবে।
না, কংগ্রেসের
যেমন পাঞ্জাবে হয়েছে, রাজস্থানে হয়েছে, দিল্লিতে হয়েছে, তামিলনাড়ুতে হয়েছে। হ্যাঁ।
তাহলে কি কংগ্রেসকে আপনারা যেটা বলছেন প্রার্থীপদ প্রত্যাহারে যেটা অ্যাপিল করছেন, সেটা কি সরাসরি কংগ্রেসের বিরুদ্ধে কোনো চিঠি করবেন বা ফ্রন্টগতভাবে বা প্রদেশ নেতৃত্বের সাথে কথা
আমরা অ্যাপিল করছি, সেটা আমরা লিডারশিপকে বলে দেবো, জেলার যে লিডারশিপ তাদের আছে আমরা জানিয়ে দেবো।
না, কংগ্রেসের সাথে সমঝোতাটা কার হয়েছে, সিপিএম না বামফ্রন্টের? কালকে ফরওয়ার্ড ব্লক বলেছে বামফ্রন্টের সাথে কোনো রকম সমঝোতা হয়নি।
আমরা তো বলেছি আমাদের বামফ্রন্টগতভাবে কংগ্রেসের সাথে বোঝাপড়া হয়েছে, আলোচনা হয়েছে। এবং আমরা বলেছি যে যেখানে যেখানে আমাদের প্রার্থী আছে বামফ্রন্টের, সেখানে তারা প্রার্থী না দিলেই ভালো। হ্যাঁ, আমাদের বামফ্রন্টের ঐক্য মানে তো এই নয় যে সিপিএম আর কংগ্রেসের ঐক্য, কারণ ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি তারা আমাদের বামফ্রন্টেরই শরিক।
না, এটা
এবং এটা ফরওয়ার্ড ব্লক যদি বলে থাকে, এটা তাদের ব্যক্তিগত মন্তব্য।
না, পুরুলিয়া আসনটি কি ছেড়ে দেওয়া উচিত ফরওয়ার্ড ব্লকের বলে মনে করছেন?
আমরা মনে করি ছেড়ে দেওয়া উচিত।
কংগ্রেসকে ছেড়ে দেওয়া উচিত।
ছেড়ে দেওয়া উচিত।
আর এটা কংগ্রেসে ছেড়ে দেওয়া উচিত।
হ্যাঁ, আর এটা কংগ্রেসকে ছেড়ে দেওয়া উচিত।
আর এটাও কংগ্রেসকে ছেড়ে
মানে কংগ্রেসের ছেড়ে দেওয়া উচিত।
হ্যাঁ।
আপনারা তাহলে কি জেলা নেতৃত্বের কাছে কোনো আবেদন করবেন, কংগ্রেসের জেলা
আমরা করব। এবার যদি তারা সেটা সাড়া না দেয়।
কবে করবেন?
হ্যাঁ, সেটা আমরা দ্রুত করব। এবং তারা যদি সাড়া না দেয়, না, তার আগেই আমরা করব।
প্রত্যাহারের তার কদিন মাত্র?
দ্রুত।
তারা নিজেরা তার ফল ভোগ করবে।
কি আবেদন করবেন আপনারা?
যে প্রত্যাহার করে নিন আপনাদের প্রার্থী। কিন্তু এইটা কোনো বিষয় না। এটাকে নিয়ে আমরা সংবাদ মাধ্যমের একটা অংশকে দেখছি, হ্যাঁ, তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এটাকে বড় করে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচারে এরা তুলে আনার চেষ্টা করছে। তার মানে পরোক্ষভাবে এরা তৃণমূল বিজেপিকে সাহায্য করছে এইসব সংবাদ মাধ্যম। হ্যাঁ, আসন্ন যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের পার্টির যে বক্তব্য, আমরা শুরু থেকেই বলে এসেছি যে এই নির্বাচন কেন্দ্রের আরএসএস পরিচালিত বিজেপি সরকারকে পরাজিত করতে হবে এবং রাজ্যে আপাতমস্তক দুর্নীতিতে ডুবে যাওয়া তৃণমূল কংগ্রেস, তাকে রাজ্যে পরাজিত করতে হবে এবং এই দুটি জনবিরোধী শক্তির বিরুদ্ধে যারা আমাদের সঙ্গে একই মঞ্চে আসতে চায়, আমরা তাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা করেই এই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। কারণ কেন্দ্রে আরএসএসের নেতৃত্বে বিজেপি আজকে দেশ বিক্রি করে দিচ্ছে এবং এই সময়কালের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা বড় কেলেঙ্কারি সেটা হচ্ছে নির্বাচনী যে বন্ড এবং তার সঙ্গে ব্যাপম যে কেলেঙ্কারি। আমরা দেখছি যে আদানি আম্বানি একদিকে গরিব মানুষ খেতে পারছে না, তাদের অর্থনৈতিক সংকট তীব্র হতে দেখে তীব্রতর হচ্ছে, আর আদানি আম্বানির টাকার পাহাড় তৈরি হচ্ছে। সেজন্যই বিজেপি সরকারকে কেন্দ্রের থেকে পরাজিত করতে হবে। ওরা যে হিন্দু রাষ্ট্রের স্লোগান তুলছেন, তা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এটা সর্বনাশ হবে। তার জন্য আমরা তাদের পরাজিত করবার জন্য আমরা গোটা দেশব্যাপী আমরা মানুষের কাছে বক্তব্য তুলে ধরছি এবং রাজ্যের ক্ষেত্রে মমতা ব্যানার্জির যে সরকার আজকে চাকরি বিক্রির নাম করে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে এবং একাধিক মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তারপরে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তাদের একাধিক এমএলএ নেতা, কালীঘাটের কাকু থেকে শুরু করে আজকে সবাই জেলের মধ্যে। বিশেষ করে সন্দেশখালীর যে ঘটনা, সেখানে যে মূল যে ক্রিমিনাল শেখ শাহজাহান, তাকে যেভাবে আড়াল করার চেষ্টা করেছে পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী যেখানে হাত ছিল, সেও সেখানকার জন আন্দোলনের চাপে গ্রেপ্তার হয়েছে। এই সব কারণে আমরা তৃণমূলকেও পরাজিত করবার জন্য আমরা রাজ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই সিদ্ধান্ত অনুসারে আমরা আমাদের জেলায় বামফ্রন্টের আমাদের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নীতিশ চন্দ্র রায়, তাকে আমরা প্রার্থী করেছি। তার সপক্ষে আমরা বামফ্রন্ট, forward bloc, CPIM, CPI, RSP, আমরা যৌথভাবে আমরা প্রচার আমরা করছি। প্রতিদিন আমাদের কর্মীরা একসঙ্গে কাজ করছে, সভা হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়ার কাজ হচ্ছে, গ্রামে গ্রামে বামফ্রন্টের কর্মী সভা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো বলেছি, ধর্মনিরপেক্ষ শক্তি যদি আমাদের সঙ্গে আসে, আমাদের কোনো বিরোধিতা নেই। এবং এবারের যে ইন্ডিয়া যেটা জোট হয়েছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে আমাদের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি যে এই নির্বাচনে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে নির্বাচনী জোট হবে। আমরা আমাদের রাজ্যে যেমন তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছি, আমরা কংগ্রেসকেও বলেছিলাম যে আপনারা আসুন, আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আসন আমরা সমঝোতা করে নির্বাচনে লড়াই করি। কিন্তু আজকে কংগ্রেস কোথাও আমাদের যেখানে প্রার্থী আছে তারা প্রার্থী দেয়নি, কিন্তু আমরা দেখলাম কুচবিহারের ক্ষেত্রে এখানে জাতীয় কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং দেওয়ার পরে জেলার তাদের কংগ্রেস নেতৃত্বের থেকে বলা হয়েছে যে আমাদের জোট সিপিএমের সঙ্গে, আমাদের জোট ফরওয়ার্ড ব্লকের সঙ্গে নয়। হ্যাঁ, এবার সিপিএম কি করবে সেটা তারা ঠিক করবে। আমরা উল্টো বলছি যে আমাদের বামফ্রন্টের যে ঐক্য জন্মলগ্নের থেকে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা লড়াই করে চলছি। সেক্ষেত্রে কুচবিহারে আমাদের বামফ্রন্টের প্রার্থী আমাদের নীতিশ চন্দ্র রায়, তার প্রতীক চিহ্ন সিংহ, তাকে জেতানোর জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। তবে কংগ্রেস প্রার্থী না দিলেই ভালো করত। তারপরেও আমরা আহ্বান জানাচ্ছি সাধারণ কংগ্রেস কর্মীদের কাছে যে আপনারা আসুন, এই মুহূর্তে দেশের সামনে বিজেপির বিপদ, রাজ্যের সামনে তৃণমূলের বিপদ, এই দুটো শক্তিকে পরাজিত করবার স্বার্থে আপনারা বামফ্রন্টের প্রার্থীকে ভোট দিন। এবং এই কথাটা পরিষ্কার করে আজকে জানানোর জন্যই আমরা প্রেস ডেকেছি, কারণ এই সময়কালের মধ্যে আমরা দেখছি যে কিছু সংবাদ মাধ্যম, কিছু ইলেকট্রিক মিডিয়া এই যে কংগ্রেস প্রার্থী দেওয়ার পর এখানে নানাভাবে মানুষকে বিভ্রান্ত করবার তাদেরও একটা ষড়যন্ত্র, এটা আমরা জানি তারা ষড়যন্ত্র করবে, কারণ তাদের বড় একটা সংবাদ মাধ্যম, তারা আজকে কর্পোরেট যে সংস্থা আমাদের দেশে, তাদের কলম এবং তাদের যে সংবাদ পরিবেশনের যে বিষয়টা, সেটা তারা বিক্রি করে দিয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের।
যেটা কোচবিহারের ক্ষেত্রে।